হরে কৃষ্ণা, রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকেও আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলেছি। আজকে কোথায় আছি আমি বলছি, আজকে আছি আমরা মথুরা বৃন্দাবন, আর এখন আছি আমরা হচ্ছে রাধাধামে। তো আজকে এখান থেকে আমরা রাধাধামেতে রাধাকুণ্ডতে চান করতে আছি সবাই মিলে। তো চলো যাওয়া যাক আর তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করা যাক। তো আমরা এখন এসে গেছি রাধাকুণ্ডে, তোমাদের দেখানো যাক। এই হচ্ছে রাধাকুণ্ড আর এই হচ্ছে শ্যামকুণ্ড, আর এখানে হচ্ছে রাধারানী আর শ্রীকৃষ্ণের পদ। তো এই দেখো, এইদিকে হচ্ছে আমরা বৃন্দাবনে ছিলাম, আর আমরা বৃন্দাবন থেকে হচ্ছে বার্সানা যাচ্ছি রাস্তাতে। এখন আমার ভাইয়ের আজকে জন্মদিন পড়েছে, তাই এখন হুট করে জন্মদিনটা সেলিব্রেশন হচ্ছে। Happy birthday dear happy birthday to
নে নে নেমা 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 নেমাতে থাক।
Radhe Radhe.
ওটা ওটা তোল, ওটা বার কর, বার করে মাকে আর বাবাকে দে।
এবারে আমরা চলে এসেছি কোকিলা বনে। তো চলো প্রবেশ করা যাক। অনেকটা বিকেল হয়ে গিয়েছে, তো সবে মন্দির খুলছে, চলো যাওয়া যাক। এটা হচ্ছে শনিদেবের মন্দির, চলো প্রবেশ করা যাক। ভিতরেও ক্যামেরা অ্যালাউ আছে কি জানি না, তো এইটুকুনি দেখাচ্ছি তোমাদের। আমাদের বজরংবলীজি বসে আছে, এখানে আমাদের মহাদেব বসে আছে। নন্দবাবার মন্দিরে যাচ্ছি, আর এখানে কতগুলো সিঁড়ি দেখো। রাধে রাধে। তো এসে গেছি নন্দ বাবার দুয়ারে। রাধে রাধে, চলো। তো এখন চলে এসেছি আমরা কৃতিকা মন্দিরে। আমরা এসেছি হচ্ছে এখন কৃতিকা মন্দিরে। তো তোমরাও দেখো আর দেখে বলো কতটা সুন্দর। চলো ভিতরে প্রবেশ করা যাক। এত সুন্দর মন্দির না, চোখটা জাস্ট জুড়িয়ে যাচ্ছে। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে হচ্ছে ভিডিও করার কোনো অ্যালাউ ছিল না, তো বাড়ি থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। এত সুন্দর কারুকার্য করা, সত্যি মনটা অনেকটা জুড়িয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা বারসানাতে। তো এখানটায় শুনলাম নাকি 350টা সিঁড়ি আছে। তো চলো ওপরে যাওয়া যাক আর গিয়ে দেখা যাক যে কতটা কি। নাকি শুনতে পাচ্ছি নাকি 1 ঘন্টা নাকি উঠতে টাইম লাগবে। তো চলো যাওয়া যাক আর কতটা কিরকম কি হয় তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। চলো চলো চলো, টাটা। ওপরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাকি আছে এখন তো।
চ চ চ। পরে আসার পর শহরটা কত সুন্দর না লাগছে। আর হচ্ছে রাধারানীর মন্দির। চলো, প্রথম ভেবেছিলাম যে বার্সেলোনাটা চলে এসছে, দেন হচ্ছে কয়েকটা সিঁড়ি ওঠার পর তো চলেই এলাম। এখনও হচ্ছে একটু ওপরে উঠতে হবে, কত কষ্ট হচ্ছে। যাই হোক, রাধা রাধা নাম করতে করতে ঠিক উঠে। রাধে রাধে, ফাইনালি রাধে রাধে। সত্যি কথা বলতে রাধারানীর দর্শন পেয়ে না সত্যি মনটা অনেকটা শান্ত হয়ে। তো রাধারানীর কাছ থেকে কিছু জিনিস পেলাম, মালা পেলাম, রাধারানীর আশীর্বাদ তো রইলো আমার সাথে। এখন আছে আমরা হচ্ছে গিরি গোবর্ধন মন্দিরে, পুরো একদম পাহাড়ের ওপরেই এটা। তো চলো প্রবেশ করা যাক। রাধে রাধে। এই সেই জায়গা যেখানটায় শ্রীকৃষ্ণ কোড়া আঙুলে হচ্ছে পর্বত তুলেছিল, সেই পর্বতের ওপরেই একদম মন্দিরটা হয়েছে। তো চলো দর্শন করা। এটা হচ্ছে সেই কুসুম সরোবর। কি সুন্দর না দেখতে, এত ভালো লাগছে দেখতে, চোখ জুড়িয়ে যাচ্ছে। বলো তোমরা দেখে বলো।